আসসালামু আলাইকুম সুধী দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। সবার জন্য রইল নিরন্তর শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে আসলে এই আলোচনাটা করতে বসলাম এই জন্যে যে আজকে একটি পত্রিকায় প্রকাশ পেয়েছে যে বাংলাদেশের চারটি সরকারি ব্যাংক জনতা, অগ্রণী, রূপালী, সোনালী, এই এই চারটি ব্যাংকের নব্বই পার্সেন্ট লোন খারাপ। অর্থাৎ এই ছয় মাসে তাদের ব্যাড লোন টেন পার্সেন্ট বেড়ে এক লাখ বত্রিশ হাজার চারশো নিরানব্বই কোটি থেকে এক লাখ চৌচল্লিশ ছয়চল্লিশ হাজার তিনশো বাষট্টি কোটি টাকা পেয়েছে। তো এবং একে বলা হয়েছে যে আবার মার্জারও করা লাগতে পারে। অবস্থা এত খারাপ যে তাদের লিকুইড। কিন্তু কত হলো যে বাংলাদেশ ব্যাংক এই পাঁচটা যে এই যে ইসলামী ব্যাংক নিয়ে মার্জার করতে যে একবার আগে একবার পিছায়, একবার কেউ রাজি হয় কেউ রাজি হয় না, তো কয়টার সাথে করবে? এবং আরেকটা খবর দেখলাম যে ইসলামী ব্যাংকের উনস একটা অডিট ফার্ম রিপোর্ট করেছে যে ইসলামী ব্যাংকের উনসত্তর হাজার কোটি টাকা প্রভিশন শর্ট। যার উনসত্তর হাজার কোটি টাকা প্রভিশন শর্ট, তার অবস্থা কেমন? এই যে যে প্রফিটটা দেখাইছে একশো কোটি, সেই প্রফিট কি থাকে? যদি ঠিকমতো প্রভিশন করে লস হবে কয়েকশো কোটি। তো সেই জন্যে আজকে আলোচনার সূত্রপাত করলাম। আমরা মেনলি আসলে গভর্নমেন্ট ব্যাংকগুলো নিয়ে কথা বলবো যে গভর্নমেন্ট ব্যাংকগুলো সাধারণত জেনারেলি অ্যাকসেপ্টেড অ্যাসার্টন হলো যে গভর্নমেন্ট ব্যাংকগুলো লিমিটেড লাইবিলিটি নিয়ে ইনকর্পোরেট হতে পারে না, অর্থাৎ সীমাবদ্ধ দায় নিয়ে সরকারি ব্যাংকগুলো সাধারণত নিবন্ধিত হতে পারে না। অবশ্য সারা বিশ্বের খুব কম, বাংলাদেশেও খুব কম কয়েকটি দেশেই আছে। নর্মাল প্র্যাকটিস হলো যদি আপনি ইন্ডিয়ার দিকে তাকান তাহলে দেখবেন যে তাদের প্রায় এগারোটা বারোটা সরকারি ব্যাংক আছে, কোনোটার সাথে পিএল মানে লিমিটেড নেই, পিএলসি তো দূরের কথা। আমাদের দেশেও দেখেন এই যে এই পিএলসি, এগুলো সব প্রপাগান্ডা। আপনি ভালো মানুষ হলে ভালো ব্যাংক চালাইলে আপনার ব্যাংকের এই স্ট্রাকচারের মানে নিয়মের স্ট্রাকচারের পরিবর্তন করার কোনো দরকার পড়ে না। আমাদের দেশে কি আগে লিমিটেড কোম্পানি, এই যে দশজনের অতিরিক্ত ডাইরেক্টর হলেই তো পাবলিক লিমিটেড কোম্পানি করা যায়। তো যখন এটা পিএলসি লেখা হতো না, তো তখন গিয়ে দেশে পাবলিক লিমিটেড কোম্পানি ছিল না, ছিল, এবং সেগুলো ভালোই চলতো। আজকের যুগের এইসব এই যে পিএলসি করে করে ব্যাংক সারা ব্যাংক তো লুটপাট হচ্ছে, এবং যারা মার্কেটে শেয়ার করতেছে তারা জনগণের টাকা নিয়ে মানে শেয়ারের বিভিন্ন কোম্পানির থ্রো দিয়ে বা শেয়ার বিক্রি করে এইসব টাকা দিয়ে তারা বাড়ি গাড়ি চালাইতেছে, কোম্পানি ঠিকমতো চলে চলতে পারে না, ডিভিডেন্ড দিতে পারে না। আবার ডিভিডেন্ড দেয় তো ব্যাংকের সমান, তো ব্যাংকের সমান ডিভিডেন্ড দিবে তো আমি শেয়ার মার্কেটে যাবো কেন? আমি তো ব্যাংকেই যেতে পারি, নো রিস্ক। আমি শেয়ার মার্কেটে আবার রিস্ক রয়েছে, আমার শেয়ারের দাম পড়ে যেতে পারে, লস হতে পারে। আবার আপনি যখন ডিভিডেন্ড দেবেন তখন দেখা যায় যে ব্যাংকের চেয়ে বেশি না, ব্যাংকের যে চলতি রেট আছে সেই রেট, নয় পার্সেন্ট থাকে তো নয় পার্সেন্ট, দশ পার্সেন্ট থাকে তো দশ পার্সেন্ট। তাহলে আমি why should I go to share market, capital market? আমি ব্যাংকেই থাকতে পারি, সেখানে আমার কোনো লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। যাই হোক, আমি ওদিকে আর না যাই। আমি বলতে চাইছিলাম যে দেশ স্বাধীন হওয়ার পর আমরা উত্তরাধিকার সূত্রে কিছু ব্যাংক পেয়েছিলাম, যেমন জনতা, অগ্রণী, সোনালী, রূপালী। আপনি দেখছেন যে সেই সময় কিন্তু ব্যাংকগুলোর সাথে কোনো লিমিটেড ছিল না, কারণ সেগুলো ছিল একেবারে hundred percent own government bank এবং হান্ড্রেড পার্সেন্ট গম সরকারি কোনো প্রতিষ্ঠান, সে লিমিটেড। সরকার বলতে পারবে না যে আমার দায় সীমাবদ্ধ, সরকার এরকম কোনো প্রতিষ্ঠান না, সরকারের দায় সীমাবদ্ধতা বলে কিছু নেই। এটা সরকারকে মনে রাখতে হবে এবং সারা পৃথিবীতেই তাই। সরকারের দায়, সরকারের দায় একশো টাকা হলে সরকারের দায় একশো দিতে হবে। কিন্তু অনেকে মনে করতে পারেন যে সরকার লিমিটেড করেছে হয়তো মানে পরিচালনা, এটা অনেকে বলে থাকেন যে পরিচালন ব্যবস্থা লিমিটেড হলে গভর্নমেন্টের ইন্টারফেয়ার কমে যেতে পারে এবং পরিচালন ব্যবস্থায় সুবিধা হতে পারে। কিন্তু আমি উল্টো দিকেও বলতে পারি, উল্টো দিকে বলতে পারি এই জন্য যে গভর্নমেন্ট লিমিটেড করুক আর পিএলসি করুক, এতে করে এই যে গভর্নমেন্টের এই যে ব্যাংকগুলোতে যে হাজার হাজার লাখো লাখো কাস্টমার বা ডিপোজিটর রয়েছে বা গ্রাহক রয়েছে, তাদেরকে কি আসলে মানে যদি কোনো কারণে ব্যাংক ফেল করে তাহলে কি তাদেরকে ঠকানোর একটা মনোবৃত্তি নয়? কারণ এই লিমিটেড করার জন্য তাদের লায়াবিলিটিটাকে লিমিটেড করে দেওয়া, দায়কে সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে। সে লিকুইডেশন করলেও ওই যে ভাগ বটোয়ারা সম্পত্তি বিক্রি করে যেটুকু টাকা পয়সা ভাগ করে দেবে, অথবা ওই যে বাংলাদেশ ব্যাংক একটা ইন্স্যুরেন্স কাভারেজ দেয়, মেনটেন করে এই প্রতিটা অ্যাকাউন্টের এগেনস্টে, সেটা এক লাখ টাকা। আপনি রাখলেন দুই কোটি, পাইলেন এক কোটি, ঠিক আছে। কিন্তু একটা সরকারি ব্যাংক আসলে কথা বলতে পারে না। সারা পৃথিবীতে আপনি দেখবেন যে ম্যাক্সিমাম কোথাও এরকম কর ব্যবস্থা নেই। সরকার সরকারের দায় সীমাবদ্ধ হতে পারে না। সরকার জনগণের সরকার, সরকারকে সরকার, এটা তো আপনি প্রাইভেট ব্যাংক নয় যে আপনার দায় সীমাবদ্ধ লিমিটেড করে দিয়ে বা পিএলসি করে দিয়ে কথা বলবেন। সো সরকারের দায় কোনো মতোভাবেই সীমাবদ্ধ হতে পারে না। বাংলাদেশ ব্যাংক সহ যেমন ধরো বাংলাদেশ ব্যাংকে যেমন যেগুলো পিএলসি করেছে, জাপানে আছে, কানাডা আছে, জার্মানি আছে, এরকম খুব অল্প কয়েকটি দেশেই এরকম কিছু সরকারি ব্যাংক লিমিটেড কোম্পানির আওতায় আনা হয়েছে। ও চায়নাতে আছে, ইভেন ইন্ডিয়াতেও সম্ভবত একটা বা দুইটা ব্যাংক থাকতে পারে, বাট ইন্ডিয়ার অধিকাংশ ব্যাংকই দেখবে যে তাদের নামের শেষে লিমিটেড নেই। আপনি ইউকেতে দেখবেন ম্যাক্সিমাম ব্যাংকের নামের সাথে লিমিটেড নেই। তা আমাদের বাংলাদেশে এটা কী জন্য করা হয়েছে? এই বুদ্ধি কারা দিয়েছে? এ বুদ্ধি অতি চালাক যারা, তারা দিয়েছে সরকারকে বাঁচানোর জন্য, অথবা সরকার নিজেই বাঁচার জন্য করেছে। যে কোনো কারণে লুটপাটের কারণে যদি সরকারি ব্যাংকগুলো ফেল করে, তো জনগণের টাকা না দিয়েই ওই এক লাখ টাকা এই যে ইন্স্যুরেন্স কাভারেজ রেখেছে, এটা দিয়েই তারা বেঁচে যাবে। But this is a very bad policy.
কোনো সরকারের দায় সীমাবদ্ধ হতে পারে না। সরকার সরকার, এটা কোনো প্রাইভেট ব্যাংক নয়। সরকার অবশ্যই, তারা ব্যাংক হোক অন্য কোনো প্রতিষ্ঠান হোক, কখনোই সরকারের দায় সীমাবদ্ধ নয়। সরকার is committed, জনগণের প্রতি কমিটেড, দায়বদ্ধ যে তার দেনা সে চুকাবে এবং হান্ড্রেড পার্সেন্ট। তো আশা করি আপনারা কিছুটা হলেও এই আলোচনা অংশগ্রহণ করে বুঝতে পেরেছেন বাংলাদেশের ব্যাংকিং খাতের অবস্থা। এই পাঁচ ব্যাংকের সাথে সাথে যে মার্জার করবে, আবার অনেকে বলছে যে এই চারটা ব্যাংককে মার্জার করবে। কয়টা ব্যাংক গভর্নমেন্ট মার্জার করবে? আর গভর্নমেন্ট ব্যাংক মার্জার করার দরকার নেই। গভর্নমেন্ট ব্যাংক এমনি গভর্নমেন্টের তো টাকা ছাপিয়ে দিলে পারে, যেমন আগেকার হাসিনা গভর্নমেন্ট টাকা ছাপিয়ে দিয়ে ব্যাংক চালিয়ে রাখছিল না, আমরা তো হাসিনা পরবর্তী সাতাশ হাজার কোটি টাকা দিয়েছি। গভর্নমেন্ট ব্যাংক মার্জার করার কোনো দরকার নেই বাবা, অপারেশন ম্যানেজমেন্ট উন্নত করো, মানুষের রিকভারি ব্যবস্থা, ব্যাংক যে লোন দিছো রিকভারির ব্যবস্থা ভালো করো, আইন কানুন ঠিক মতো করে টাকা পয়সা নিয়ে এসে মানুষের কাছে দিয়ে রেখছো। এই যে এক বছর হয়ে গেল, কি উন্নতি করেছেন আপনারা? কোনো উন্নতি হয়েছে যে রিকভারি বা কালেকশন? কোনো উন্নত হয়নি। তা ওই মার্জারের কথা চিন্তা না করে যদি লিকুইডিটির প্রয়োজন হয়, লিকুইডিটি ইনজেক্ট করার জন্যে, তাহলে যদি সরকারি ব্যাংক, সরকার যে কোনো অবস্থায় এটা করতে পারে, এটা সরকারের সম্পত্তি, সে লোন হিসাবে দিক, টাকা ছাপিয়ে দিক, যেভাবে দিক, বন্ড ইস্যু করে দিক, এক যেভাবে হোক তারা দিতে পারে, দিয়ে এগুলো বাঁচিয়ে রাখতে পারে। লুটপাট বন্ধ করে ভালোভাবে ব্যাংক চালালে, bank is a such a financial organization, এটা লস হতে পারে, বাট বাংলাদেশের ছোট্ট একটা দেশে আঠারো বিশ কোটি মানুষের বিরাট কাস্টমার, এটা তো ইউরোপের নয় যে এক একটা দেশে তিরিশ লাখ চল্লিশ লাখ লোক বাস করে। আর পৃথিবীর আমেরিকা বিভিন্ন দেশে দেখবেন যেগুলো ইউনিট ব্যাংকিং, আর আমাদের দেশে চেন ব্যাংকিং, এক একজনের পাঁচশো সাতশো হাজার ব্রাঞ্চ। তো সম্ভাবনা অনেক বেশি। শুধু হলো দুর্নীতি থামাতে হবে, পরিচালন ব্যবস্থার উন্নতি করতে হবে, ব্যাংকিং পলিসি ভালো হতে হবে, যারা চাকরি বাকরি করে তাদের অ্যাপোর্ট দিতে হবে, লোন কালেকশনের দিকে নজর দিতে হবে, তাহলেই আসলে এটা সুন্দরভাবে চলবে। এবং সবচেয়ে বড় কথা, এই ব্যাংকারদের সহ গভর্নমেন্টের সহ বাংলাদেশ ব্যাংক সহ বাংলাদেশ ব্যাংকের মনিটরিং সেল, এটা অনেক বেশি আপগ্রেড করতে হবে, উন্নত করতে হবে, এবং তাদের মাথায় রাখতে হবে এই এই টাকাগুলো কারণ নয়, এই টাকাগুলো বাংলাদেশের ক্ষুদ্র জনগণ, ক্ষুদ্র জনগোষ্ঠীর বা এই যে গরিব জনগোষ্ঠীর, এই আপনার ব্যাংকে যে পঞ্চাশ হাজার ষাট হাজার কোটি টাকা জমা থাকে, এর এইট্টি পার্সেন্টই সাধারণ মানুষের টাকা। আর আপনারা ইনভেস্ট করার সময় এই যে বড় বড় মানুষের না দিয়ে এই যে এই পাঁচশো কোটি টাকা বা এক হাজার কোটি টাকা এক লোককে না দিয়ে পাঁচশো কোটি টাকা পাঁচশো লোককে দেন, তাহলে আপনাদের পোর্টফোলিও ম্যানেজমেন্ট অনুযায়ী এই রিস্ক অনেক কমে যাবে এবং ব্যাংকের অবস্থা খারাপ হওয়ার সম্ভাবনা হয়ে যাবে। তাই আমি ছোটো মানুষ কিছু কথা বললাম।
আশা করি হয়তো যদি কারোর ভালো লেগে থাকে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। সবার উপরে দেশ। আল্লাহ হাফেজ।